Hi friend, welcome back to my channel kabita ki duniya. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি তোমাদের একটা জিনিস শোনাই, সেটা হচ্ছে জন্মাষ্টমী উপলক্ষে জন্মাষ্টমীটা কী। যদিও আমার কথাটা হয়তো তোমাদের কিছু ভুল ত্রুটি হতে পারে, আমি তো আর সেই কোনো সাধক না বা কিছু না যে অনেক কিছু জানি সেরকম না, সাধারণ তোমাদের মতো মানুষ। তো একটু আমার যেটুকু জানা হতে পারে ভুল হতে পারে ঠিক, আমি তোমাদেরকে সেটুকুই বলি। তো আমরা জানি যে কৃষ্ণের মা হচ্ছে দৈবকী আর বসুদেব হচ্ছে বাবা, আর পালিত বাবা মা হচ্ছে যশোদা আর নন্দরাজা, তাই তো? আমরা তো এটাই জানি। কিন্তু আমরা কি এটা কেউ জানি যে কৃষ্ণের যখন আবির্ভাব হয়েছিল সেটা কিন্তু তখন যশোদা মায়ের সঙ্গেও হয়েছিল, এমনকি দৈবকীর সঙ্গেও হয়েছিল। যে জন্মাষ্টমী তিথিতে যেই কারাগারে যখন দৈবকীর কাছে যখন কৃষ্ণ আবির্ভাব হয়েছিল, তখন কিন্তু যশোদার কাছেও কৃষ্ণ আবির্ভাব হয়েছিল। কিন্তু আমরা সবাই জানি কি যে যশোদা মা হয়তো তাকে পালন করেছে আর দৈবকীর সন্তান হচ্ছে কৃষ্ণ। কিন্তু এটা আমরা ঠিক হয়তো নাও জানতে পারি, কারণ যখন নাকি দৈবকী কংসের কারাগারে যখন কৃষ্ণ জন্ম হয়, মানে আবির্ভাব হয়, তখন বসুদেব যখন মাথায় করে যমুনা পার করে ওকে নিয়ে যাচ্ছিল নন্দরাজার বাড়িতে, তখন সেখানে গিয়ে দেখেছিল যে যশোদা মায়ের পাশে দুটো ফুটফুটে সন্তান শোয়ানো রয়েছে পাশে। একজন ছিল যোগমায়া মানে মহামায়া যিনি দুর্গা, আর একজন ছিল কৃষ্ণ। তো তখন যখন নাকি বসুদেব বাচ্চাকে ওর কাছে রাখতে গেছিলো, তখন গিয়ে দেখছে যে কী ব্যাপার, এর কাছে দেখছি দুটো বাচ্চা। তখন উনি মনে মনে বসুদেব ভাবলো হতেই পারে কোনো না কোনো মায়ের তো দুটো সন্তান হয়, যমজ হয়তো যমজ সন্তান হয়েছে। কিন্তু যখন উনি বাচ্চাটার দিকে ভালোভাবে তাকালো, তখন উনি দেখলো যে আমার কোলে যেই বাচ্চা, এও তো সে একই বাচ্চা, একই রূপ, একই দেখতে। তা কী করে এটা সম্ভব হতে পারে? মানে যেই কৃষ্ণ বসুদেব কোলে করে নন্দরাজের বাড়িতে নিয়ে গেছে, তখন ওই যশোদার কাছেও যেই বাচ্চা, ওনার কোলেও সেই বাচ্চা। তখন উনি ভাবছে এটা কী করে সম্ভব, একই সন্তান দুটো কী করে হয়? তখন উনি ভাবলো যাক ওইসব ভেবে আমার লাভ নেই, যেহেতু উনি থুতে গেছে, তা উনি যখন পাশে থুয়েছে কৃষ্ণর পাশে আর কৃষ্ণকে যখন শুয়েছে, তখন দুই কৃষ্ণ মিলিত হয়ে একটা কৃষ্ণ হয়ে গেছে। তাহলে কি হলো? তাহলে কিন্তু যে যশোদা মা যে শুধু পালন করেছে, যে দৈবকী জন্ম দিয়েছে, এটা না, দুই মায়েরই আবির্ভাবে দুটো কৃষ্ণ জন্ম হয়ে যখন জন্মাষ্টমী তিথিতে যখন নন্দরাজার ঘরে যখন বসুদেব দিতে গেছিলো, তখন কিন্তু দুই কৃষ্ণই এক হয়ে গেছিলো। তারপর যশোদা মাকে তাকে লালন পালন করে বড় করে। কিন্তু যেমন যশোদা মা পালিত মা, তেমন যশোদা মায়ের কোলেও কিন্তু আবির্ভাব হয়েছিল শ্রীকৃষ্ণ। এটা কি আমাদের জানা ছিল? হয়তো আমাদের জানা ছিল না, বা হয়তো আমরা এমনও অনেক কিছু আছে যে আমরা কিছু এখনও জানি না। যেইটুকু যেটুকু জানি বা যেটুকুনি শেখার ইচ্ছা আছে সেইখান থেকে হয়তো তোমাদের বলি। তা আমি ভাবলাম যখন আমি এইটুকুনি জানতে পারলাম তাহলে সেটুকু আমি তোমাদের কাছেও জানাই, কারণ তোমরা যেহেতু আমাদের ভালোবাসার মানুষ, হতে পারে আমি অনেক সময় ভুল বললে তোমরা কিছু জানলে সঠিকটা সেটা তোমরা আমাদেরকে কমেন্টের মাধ্যমে, ফোনের মাধ্যমে জানাবে যে কাকিমা না এটা ভুল বা এটা ঠিক হতে পারে, কারণ মানুষ মাত্রই ভুল ঠিক হয়। কারণ দেখো আমার যেটুকুনি শোনা বা আমি যেটুকু জেনেছি সেটুকু তোমাদের বললাম যে আমরা যেটা জানি সেটাও কিন্তু না, তার বাইরেও কিন্তু কিছু আছে। আর আজকের এই ঘটনাটা বলার কারণ হচ্ছে যেহেতু পরশুদিন জন্মাষ্টমী গেছে, তোমরা সবাই জানো, স্বয়ং ভগবান কৃষ্ণের আবির্ভাব তিথি গেছে, সামনে আসছে রাধা অষ্টমী। আর জন্মাষ্টমীর আগে যে ঝুলন পূর্ণিমাটা যায়, তোমরা হয়তো এটা অনেকে জানো বা কেউ জানো না, হতে পারে সবাই জানো। জন্মাষ্টমীর আগে যে ঝুলন পূর্ণিমাটা হয় সেটা কিন্তু বলরামের জন্মতিথি। তোমরা কি কেউ জানো? হয়তো সবটা আমরা লালন পালন করি না বা সবটা আমরা অনুষ্ঠানগুলো করতে পারি না, তাই হয়তো অনেকের জানা নেই। তো ঝুলন তিথিটা হচ্ছে বলরামের জন্মতিথি। আর সামনে যে অষ্টমীটা আসছে সেটা রাধাষ্টমী। হ্যাঁ, এটা অনেকেই জানি বা আমিও জানি বা তোমরাও জানো। যেহেতু আমরা যেগুলো বাড়িতে যে উৎসবগুলো আমাদের পালন করা হয় সেইগুলো আমরা সেই জন্য সেগুলোই জানি, আর বাদবাকিটাতে আমরা হয়তো সবটা জানি না। এরকম অনেক কিছু তথ্য জ্ঞান আছে যেগুলো আমাদের সবার জানার কথা না, বা আমার কিন্তু জানার বা শেখার খুব ইচ্ছা। যে যেটুকু জানো সে যদি আমাকে ভগবান সম্বন্ধে, কৃষ্ণ সম্বন্ধে, গোপাল সম্বন্ধে যে যেটুকু জানো সেটুকু যদি আমাদেরকে জানাও, আমি কিন্তু ভীষণ খুশি হই, আমার দিক থেকে আমি খুশি, কারণ আমি এই ধরনের গল্প শুনতে ভালোবাসি। যদিও ওগুলো গল্প না, এগুলো সত্য ঘটনা, তাও আমি শুনতে ভালোবাসি, কারণ আমার শেখার ভীষণ আগ্রহ। তো চলো এইটুকু আজকে তোমাদের কাছে আমি গল্পটা বলতে এলাম। আসবো এরপরে অনেক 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 ভিডিও নিয়ে। তখন সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আসবো পরের ভিডিওতে। চলো টাটা।